Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি। আর সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, তারপরে দেখো ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে নিচ্ছি। আসলে আজকের আমার ছেলের জন্মদিন, তো ফ্ল্যাটের কয়েকটা ছোট ছোট ছেলে মেয়েদের বলে এসেছি সন্ধ্যাবেলা একটু কেক কাটা হবে, একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছি। অবশ্য আমিই রান্না করব, খুব একটা বড় করে কিছু করছি না। যখন আসানসোলে থাকতাম ওখানে কয়েকজনকে নিমন্ত্রণ করতাম। এবারে যখন থেকে না এখা কলকাতায় চলে এসেছি, এবারে কি বলো তো, আমার কাছাকাছিই তো শ্বশুর বাড়ি, বাপের বাড়ি সবাই রয়েছে। এবারে কাউকে তো আর বাদ দেওয়া যায় না। এবার সবাইকে নিমন্ত্রণ করতে গেলে কি হবে, অনেক বড় করে অ্যারেঞ্জ করতে হবে। আর ওদেরকে বলা মানে আমাদের ফ্ল্যাটে, তারপরে আশেপাশে যারা নিমন্ত্রণ করে সবাইকে বলতে হবে, তখন অনেকটা বড় হয়ে যাবে। ওই জন্য কাউকে বলা হচ্ছে না। আর এই ধরো দু তিন বছর হয়েছে ফ্ল্যাটটাও সবে সবে কিনেছি, তো বুঝতে পারছো। ওই জন্য ফ্ল্যাটের কয়েকজন ছোট ছোট ছেলে মেয়েদের নিমন্ত্রণ করে এসেছি, আর ছোটরা ছোটরা একটু আনন্দ করতে পারবে। আর তোমাদের দাদাভাই সকালবেলা বাজারে গিয়ে সব কিছু বাজার করে নিয়ে এসছে। তো আমি ঘর বাড়ি সব ক্লিন করে তারপরে একটু বেলার দিক থেকে রান্নাবান্না শুরু করব। আর জানো তো, আমার ছেলের যখনই জন্মদিন আসে আর তখন না প্রত্যেক বছর ওর স্কুলে পরীক্ষা থাকে, আর ওই জন্য ঠিকঠাক করে জন্মদিন পালন করাও যায় না, কেননা পরের দিন আবার পরীক্ষা থাকে। তো এবছরে দেখছি এক্সামটা আগে আগে হয়ে গেছে। আর অন্য সময় না যখন পরীক্ষা পড়ে, এবারে মাঝে হয়তো এক দুদিন গ্যাপ থাকে, তো ওই ছুটির সময় ওর birthday টা পড়ে। আর তখন দুপুরবেলা একটু আশীর্বাদ করা হয়, ওর বাবাও তখন ছুটি নিয়ে নেয়। আর রাতে খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, কিন্তু দুপুরবেলা পাঁচ রকম ভাজা, ওর পছন্দ মতো খাবার বানিয়ে দিই। তো এবছর যেহেতু আগে আগে পরীক্ষা হয়ে গেছে, এখন স্কুল আছে, ও তো স্কুলে গেছে, আর ওই জন্য ওর বাবাও ছুটি নেয়নি। তো আজ এবছরে মানে রাতে খাওয়া দাওয়া, কেক কাটা সব কিছু রাতে হবে। তো দেখো ঘর বাড়ি সব ক্লিন করে গাছে একটু জল দিয়ে দিলাম। আর মানে পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখেছিলাম, তো সেই জলটা নিয়ে গাছে দিলাম।
এরপরে জামা কাপড় নিয়ে ছাদে চলে এলাম। জামা কাপড়গুলো অনেকটা শুকনো আছে, মানে আগের দিন বিকেলে ধুয়ে দিয়েছিলাম, তো অল্প অল্প একটু মানে ভিজে ভিজে ভাব আছে, তো ওই জন্য ছাদে দিয়ে গেলাম। আর এত রোদ উঠেছে, আমার মনে হয় আধ ঘন্টা থাকলেই পুরো জামা কাপড় শুকিয়ে যাবে। তো চলো জামা কাপড়গুলো ছাদে দিয়ে তারপরে রান্নাবান্নার জোগাড়গুলো করব। তবে রান্নাবান্নার ভিডিওগুলো আর শেয়ার করছি না, একেবারেই সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে আটটা পঁচিশ আর চলে এলাম আবার তোমাদের সামনে। তো বন্ধুরা সবাই চলে এসছে, আর আমি সন্ধ্যাবেলা পকোড়া করেছিলাম, ওদেরকে খেতে দিলাম। আর চলো কি কি রান্না করেছি একবার তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এখানে হয়েছে মুগের ডাল, তারপরে ওই যে পকোড়া বানিয়েছিলাম ওদেরকে পকোড়া খেতে দিয়েছি, আর কিছুটা আছে এখানে, ওদের লাগলে আবার দিয়ে আসবো। আর চিকেনটাও রান্না করে নিয়েছি। আর কি কি রান্না করেছি দেখাচ্ছি, দাঁড়াও পকোড়াগুলো একটু ঢাকা দিয়ে দিই, তারপরে আবার দেখাচ্ছি। চলো, এই যে মাছ রান্না করেছি সর্ষে আর দই দিয়ে। এরপরে দেখো পটল ভাজা করেছি, শাক ভাজা করেছি। তো এটা হচ্ছে পটল ভাজা, আর নিচে দেখো শাক ভাজা আছে, আর আলুও ভাজা করে নিয়েছি। পাঁচ রকম ভাজা হয়নি বুঝলে তো। আমার ছেলে এত বকাবকি করছে, বলছে তোমার শরীরটা খারাপ, তুমি এত কিছু রান্না করছো, আবার শরীরটা খারাপ হবে, মানে এত গার্জেনগিরি ফলায় না। দেখো পোস্ত দিয়ে আলু ভাজা করেছি, আর পকোড়া একটা আইটেম হয়ে গেল। ওই চার রকম হলো, আর এক রকম হলো না জানো তো। আর এখানে দেখো পায়েসটা করেছি, এখন বসানো আছে। আর সবাই চলে এসছে, এবারে কেক কাটা হবে। তো দেখো ছোট ছোট ছেলেমেয়েরা সবাই যখন এক জায়গায় হয় তারা বেশ মজা করে, আনন্দ করে। তো এখানে আরেকজন পুচকি আছে জানো তো, এখন এই ভিডিওতে দেখা যাচ্ছে না। তো ও আর ওর দাদা এসছে। আর কি বলো তো, ওর মায়ের না শরীরটা খুব খারাপ, ওর মা আর ওর বাবা না ভেলোরে গেছে ট্রিটমেন্ট করাতে। আর ও এতটাই ছোট, ওর খাবার দাবারগুলো ওর বাড়িতে দিয়ে এসেছি, তো তবুও ওকে নিয়ে আসা হয়েছে। ও আমাদের সঙ্গে থাকলে একটু আনন্দ করবে। আর এই দেখো কেক কাটা হবে, কেকটা রেডি করা হয়েছে। তো চলো এরপরে কেক কাটা হোক, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
ওটা জ্বলবে, ওটা জ্বলছে না মনে হয়। ওইটা চলুক, এইটা বন্ধ।
আওয়াজটা পুরো পাখার আওয়াজটা নিয়ে গেছে।
জ্বলছে না।
পাঁচ মিনিট বন্ধ রাখ, আবার চালিয়ে দিচ্ছি।
আচ্ছা,
দেশলাই আছে তো ওখানে, ওই ওটা তো ইয়ে শেষ হয়ে গেছে।
আচ্ছা, আপনার কাছে আছে না?
পেয়েছি পেয়েছি।
তুমি পারো না, তোমার
কি বলো ওটা কে?
কি ধুলো।
কমল এদিকে আসো,
এদিকে এসো।
এদিকে এসো, চেয়ারটা পেছনে সরিয়ে দিই।
কেন?
একদম করে দেন।
হুম, চলো সবাই
হাসছে।
এসো এসো,
চলে এসো, চলে এসো।
বলো তো শুরু করো। Happy
Happy birthday
Birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
happy birthday happy মাকে দাও।
ওটা রাখো, ওটা রেখে আরেকটু কেটে আঙ্কেলকে একটু দাও, সবাইকে একটু একটু কেটে দাও, সেটা রেখে দাও পাশে, অল্প করে কাটো, সেটা যেন শেষ হয়।
ওরাই ওদেরকে দেওয়া খাওয়ার জন্য।
কারা? তুই?
না ওটা একবারে দেবো, একটু করে
বাচ্চা
অল্প অল্প।
আগে খাই।
আচ্ছা আমি দিয়ে দিচ্ছি, এই নে। অল্প খা, দুদিন পর পর।
এবারে একটু নাও,
এদিকে আয়,
আমি পরে
পরে কেটে দিচ্ছি, একটু খাইয়ে দেবো নাকি? ছেড়ে দাও, ছেড়ে দাও।
আর একবার খা।
টাইম স্পেন্ড ওরকম প্লেস।
ঠিক আছে তো নাকি?
এটা আমি নিয়ে আসছি, তুমি কাটো,
হ্যাঁ কি না?
হ্যাঁ।
তুমি কাটো, আমি প্লেট দেবো, আমি নিয়ে যাচ্ছি, যাও না। প্লেট নিয়ে না, সাদা ছোট প্লেট।
খাইয়ে দিই।
তো এরপরে কেকগুলো কেটে নিচ্ছি, প্রত্যেকে প্লেটে করে আলাদা করে দেব, ওই জন্য কেকগুলো কেটে নিচ্ছি। তো দেখো প্লেটে করে এবারে ভাগ করে দিচ্ছি সবাইয়ের জন্য। আর দেখো সবার শেষে আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কেক খেয়ে নিলাম। তো দেখো এখানে সবাই কেক খাচ্ছে, আর ওই পুচকুটা ওকে খাইয়ে দিলে হবে না, ও সবাই দেখছে না নিজেরা খাচ্ছে, ও ও চাইছে আমি নিজে খাবো। তো ওই জন্য একটা চামচ দিয়ে দিলাম, জানি তো খুব একটা খাবে না, তো যতটুকু আনন্দ করে। আর এরপরে দেখো আমি চলে এসেছি পকোড়া খেতে, সবাইয়ের খাওয়া হয়ে গেছে, শেষে আমি একটু পকোড়া নিয়ে নিলাম।
তো চলো বন্ধুরা, এবারে ছেলের খাবারটা রেডি করছি। তো পটল ভাজা দিলাম, শাক ভাজা, আলু ভাজা, তারপরে দিয়ে দিচ্ছি ডাল, এরপরে দিয়ে দিলাম মাছ, ওই যে দই আর সর্ষে দিয়ে বানিয়েছিলাম মাছ, তারপরে দিলাম মাংস, তারপরে মিষ্টি দই, তারপরে আছে পায়েস, আর তারপরে আছে মিষ্টি। এই এতটুকু আয়োজন করেছিলাম। তো বন্ধুরা, এরপরে আমরা সবাই খেতে বসেছি। ছেলেকে আগে একটু খেতে বসিয়ে দিয়েছিলাম, তারপরে আমরা খেতে বসলাম। আর আরেকজনদের ওদের খাবার সব পাঠিয়ে দিলাম। তো খেতে খেতে গল্প করা হলো। তারপরে কি কি গিফট পেয়েছে সেগুলো একটু দেখিয়ে দিই তোমাদের। ও আজকে স্কুল থেকেও অনেক গিফট পেয়েছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই এখান থেকে কি কি পেলো আর স্কুল থেকে সব মিলিয়ে কি কি পেলো তোমাদের দেখিয়ে দিই। তো দেখো, এই যে পারফিউম একটা, ও খুলতে পারছিল না, তো এটা আমাদের তরফ থেকে ওকে দেওয়া হয়েছে, ডেলি ইউজ করতে পারবে। তারপর দেখা যাক এইটার মধ্যে কি আছে। চলো, আচ্ছা দেখে, আচ্ছা এখানে একটা টিফিন বক্স আছে। তো দেখো এই যে একটা টিফিন বক্স। তো চলো এরপর আরেকটা কি পেয়েছে দেখিয়ে দিই। ও এর মধ্যে আছে বিভিন্ন ধরনের কালারের সেট, পেন্সিল কালার, তারপরে ওয়াটার কালার, পেন্সিল, ইরেজার, বিভিন্ন কালার আছে এর মধ্যে। চলো এরপরে দেখিয়ে দিই। আচ্ছা এখানে এটা স্কুল থেকে পেয়েছে কয়েকটা পেন আর চকলেট, এটাও স্কুল থেকে কয়েকটা কালার পেন, এগুলো এবার সব স্কুল থেকে। এই আরেকটা পেন দেখো, আরেকটা পেন পেয়েছে, আরও একটা পেন, আর এই যে ওর একজন ফ্রেন্ড ডায়েরি দিয়েছে। এই হলো মোটামুটি আজকের জন্মদিনটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।